বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি ফোর্সের একটি সিক্রেট এজেন্সির অফিসার বাদল রিজভী। দুর্নীতিগ্রস্ত ক্ষমতাশীলদের কাবু করাই যার প্রধান কাজ। তবে কি সে আসলেই একজন সৈনিক, নাকি শুধুই একটি political weapon?
Hello comic readers, welcome to Glyphs Comics. This is your host Urdho, and আজকে আমরা যে বইটি রিভিউ করব সেটি হচ্ছে নিশাচর বাই তৌহিদুল ইকবাল সম্পদ। তৌহিদুল ইকবাল সম্পদ ভাই বাংলাদেশের one of the most successful and popular cartoonist এবং গ্রাফিক নোভেল অথর, যাকে most of the comic readers চেনেন তার অ্যাকশন অ্যাডভেঞ্চার সিরিজ দুর্জয়ের জন্য। ওয়েল, এই বইটিও একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার স্টোরি, তবে আনলাইক দুর্জয় এটি একটি ফুল ফ্লেজড গ্রাফিক নোভেল, অর্থাৎ একটি কমপ্লিট স্টোরি। বইটি প্রথম প্রকাশিত হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বইমেলায় রঙ্গন পাবলিকেশন থেকে। বইটির মুদ্রিত মূল্য সাতশো পঞ্চাশ টাকা। আমি যদি আপনাদেরকে বইটির ওভারঅল লুকটা দেখাই, এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা আর্টওয়ার্ক আমরা প্রচ্ছদে দেখতে পাচ্ছি। যদি আমি ব্যাক কভারটা দেখাই, এখানে এখানে আমাদের মেইন প্রোটাগনিস্টকে আঁকা আছে আর কিছু সিনপসিস লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বইটা বেশ মোটা অ্যাজ আ গ্রাফিক নোভেল। বইটির পেপার কোয়ালিটি যদি আপনাকে দেখাই, এগুলো স্লিপারি অর্থাৎ গ্লসি পোস্টার পেপারে করা। বইটির প্রিন্ট কোয়ালিটি অসাধারণ, তবে বইটির বাইন্ডিং কোয়ালিটি আমার কাছে একটু উইক লেগেছে। তবে বইটির ওভারঅল লুক আমাকে বেশ মুগ্ধ করেছে। আমার জানা মতে এটাই বাংলাদেশের প্রথম কমপ্লিট গ্রাফিক নোভেল যেটা কিনা পুরোটাই পোস্টার পেপার দিয়ে করা। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আনলাইক ওয়েস্টার্ন কমিক্স, কাগজগুলো ম্যাট পোস্টার পেপার নয়, বরং গ্লসি পোস্টার পেপার ইউজ করা হয়েছে। তো এবার আসা যাক বইটির স্টোরি নিয়ে। বইটির স্টোরিতে আমাদের মেইন প্রোটাগনিস্ট হচ্ছেন বাদল রিজভী, যিনি একজন ফর্মার নেভি কমান্ডো। তিনি বর্তমানে কাজ করছেন একটি সরকারি সিকিউরিটি এজেন্সির হিটম্যান হিসেবে। বাদল রিজভীর মূল কাজ হচ্ছে দেশের বিভিন্ন দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ এবং মাফিয়াদেরকে হত্যা করে তাদের আত্মসাৎ করা টাকাগুলো দেশের রিজার্ভে ফিরিয়ে আনা। তবে রিজভী শীঘ্রই উপলব্ধি করতে পারে যে সে আসলে একটি হয়তো পলিটিক্যাল ওয়েপন হিসেবে ব্যবহৃত হচ্ছে, যাকে এজেন্সি হেড নেসেসারি ইভিল হিসেবে আখ্যায়িত করেন। পুরা স্টোরিটাতে আমরা বাদলের এমনই একটা সুন্দর অ্যাডভেঞ্চার দেখতে পাবো। এছাড়াও বাদলের এই বিজার জীবনের বিভিন্ন অ্যাসপেক্ট ফুটে উঠেছে সুন্দরভাবে। স্টোরিটাতে অ্যাকশন যেরকম আছে, অ্যাডভেঞ্চার যেরকম আছে, সেরকম আবার রোম্যান্সও আছে।
বইটিতে হালকা পাতলা ভায়োলেন্স দেখানো হয়েছে। এছাড়াও সব কিছু বিবেচনায় বইটা ম্যাচিওর রেটেড, অর্থাৎ এটা ছোটদের জন্য সাজেস্টেড না। স্টোরি টেলিংয়ের কথা বিবেচনা করলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে সম্পদ ভাইয়ের অন্যান্য কাজ যেমন দুর্জয়, মারুফ, এগুলো থেকে এই বইটার স্টোরি টেলিং আরেকটু ভালো করার জায়গা ছিল। এবার আসা যাক আর্টওয়ার্কের ব্যাপারে। আমার কাছে এই বইটির সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা মনে হয়েছে সেটা হচ্ছে এটার আর্টওয়ার্ক। আমরা এখানে সম্পদ ভাইয়ের অসাধারণ কিছু স্কিলস দেখতে পাবো। এখানে আমরা সম্পদ ভাইয়ের ক্লাসিক্যাল বাংলা ফিল্ম স্টাইলের যে আর্টওয়ার্ক সেটা দেখতে পাচ্ছি। আমি বইটি থেকে কিছু সুন্দর সুন্দর আর্টওয়ার্ক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওভারঅল বইটাকে আমি four out of five rating দিব। আমার কাছে মনে হয়েছে এই বইটা বাংলাদেশের কমিক ইন্ডাস্ট্রিতে বেশ বড় একটা স্টেপ। বাংলাদেশের কমিক ইন্ডাস্ট্রিতে এরকম ফুল ফর্ম গ্রাফিক নোভেল আরও বেশি বেশি দরকার। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।